নানা আয়োজনে সাভারের আশুলিয়ায় অনুষ্ঠিত হল জাবি পাথালিয়ার বার্ষিক মিলন মেলা। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদনে। শুক্রবার দিনভর আশুলিয়ার ডেন্ডাবর হাবিব গার্ডেনে এ মিলন মেলা অনুষ্ঠিত হয়। মিলন মেলার উদ্বোধন করেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ পরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। এতে জাবি পাথালিয়ার শতাধিক জাবিয়ান তাদের পরিবারের সদস্যদের নিয়ে অংশগ্রহণ করেন। খেলাধুলা, পুরস্কার, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নানা আয়োজন ছিল এতে।
সবার, হ্যাঁ, সব আসছে।
হোয়াটসঅ্যাপে এটা শেয়ার করে দিব যাতে সবাই পেয়ে যায় সব ছবি।
ছাত্রছাত্রীদের সংগঠন জেইউ পাথালি সম্মানিত সভাপতি উপস্থিত এই সংগঠনে খুবই আনন্দিত যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীরা উপলব্ধি গঠন থাকলে সেখানে বছরে দিয়ে একটি অনুষ্ঠান হলে একটু গেট টুগেদার এবং সেই পিকনিক হয় 2 দিন ব্যাপী, একদিন গিয়ে থাকি, তারপর দিন।
ধন্যবাদ বাবু ভাইকে।
রোল তো হয়েছে। রেডি?